আমাদেরকে কোনো দল আমাদেরকে মূল্যায়ন করে না, আমাদেরকে জাতীয়তাবাদী বিএনপি আমাদেরকে মূল্যায়ন করছে। আমাদের তারেক রহমান স্যার, আমাদের তারেক রহমান স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জাতীয়তাবাদী বিএনপি দল থেকে আমাদের রিক্সা শ্রমিক আন্দোলন ফেসিস্ট সরকারের হাসিনা সরকারের আমলে আমাদের রিক্সা চালক যে দল আমাদের গঠন করছে, রিজভী স্যার, সালাম ভাই, শিমুল বিশ্বাস, সবুজ ভাই সহ আমরা সবাই ঐক্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সংগঠন দিয়েছে। আমরা ফেসিস্ট হাসিনা সরকারের আমলে এই আন্দোলনে আমরা একত্রভাবে কাঁধে কাঁধ রেখে আমরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার বলেছে আমাদের রিক্সাওয়ালা যেগুলো সম্মান সম্মান মর্যাদা দিয়েছে আমাদের এই বিএনপিকে আমরা স্বাগত জানাই। আমাদের রিক্সাওয়ালার মধ্যে, আমাদের রিক্সা চালক দলের মধ্যে বিএনপি সবচেয়ে বড় মানে আগ্রহ দেখাচ্ছে, মূল্যায়ন দিয়েছে, আমাদেরকে খোঁজ খবর নিয়ে আমাদেরকে খুব মূল্যায়ন করেছে। আর আমি একটা বলতে চাই, বিএনপির আমলে যে মনে করেন হাসিনা সরকার, ফেসিস্ট সরকারের আমলে বেগম খালেদা জিয়া কারওয়ান বাজারে মনে করেন কাপড় বিতরণ করতে যাইয়া যে শিকার হামলা হয়েছে, আমরা যত রিক্সা ভ্যান শ্রমিক সবাই ঐক্যবদ্ধ হয়ে হাসিনা ফেসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা রুখে দিয়েছি এবং আমার মা বেগম খালেদা জিয়া নেত্রীকে আমরা এইখান থেকে সরিয়ে দিয়েছি। কোনোদিন আওয়ামী লীগকে পরাজিত করা পরাজিত করছি আমরা। আর আমরা আমাদের কথা হলো, আমরা রিক্সা চালক যে আমাদের রাস্তাঘাটে ফেসিস্ট সরকার হাসিনা সরকারের আমলে, হাসিনা ফেসিস্ট সরকার আমলে যে আমরা রিক্সা চালাতাম রাস্তাঘাটে অনেক রিক্সা লাঞ্ছিত হয়েছে, পুলিশ বাহিনী মারধর অনেক কিছু করছে।
তোমাকে সময় তো ডাহে না কেউ, তোমাকে ডাহে তোমরা পাগল হয়ে গেলা কেন? বুঝলাম না, বেড়ারে কইতে দাও। জেনাই পেশাইও না, তেনাই পেশাইলে কিন্তু ফাঁকে ফসকে যাবা।
আমরা এইটা থাকি আনে আমাদের মানে সবচেয়ে আমরা মূল্যায়ন চাইতেছি জাতীয়তাবাদী বিএনপি দল থেকে আমাদেরকে সবচেয়ে এটা আবেদন জানাইতেছি। স্যার স্যার আমাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দিয়েছে। আর আমাদের একটাই কথা যে এই অন্তর্বর্তী সরকারের আমলে যেসব রাস্তাঘাটে ফেসিস্ট সরকার হাসিনা সরকারের আমলে রিক্সা চলতো, ওইসব সরকারের এই অন্তর্বর্তী সরকারের আমলে ওইসব সরকার রিক্সা চলতে দেয় না। কিন্তু আমাদের রিক্সা চালক ভাইরা খুব কষ্ট করতেছে, যারা পায়ের গাড়ি চালায় তারা ওইসব জায়গা না গেলে তারা রুটি রোজগার করতে পারে না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাইদেরকে বলতেছি, আমরা আমরা একসাথে কাঁধে কাঁধ রেখে রিক্সাওয়ালা আমরা জীবন দিয়েছি, সব কিছু করেছি। আমরা আপনাদের প্রতি একটা আকুলন যে আমাদের যে যে এই রিক্সা রাস্তাঘাট যেগুলো বন্ধ করছে এগুলো যেন আমাদের স্বাভাবিক নিয়ন্ত্রণে যেন আবার চালু করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। এইখানে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া রমর হোক।